এক মাস আগে খাইছি।
হ্যাঁ।
মাল খাওয়ার জন্য গলা আমার চুলকাচ্ছে। কি করা যায় কদিনই?
ব্যবস্থা করা যাক তাহলে।
তাহলে ব্যবস্থা কর, তোর কাছে আছে নাকি সেরকম লোক?
না, আছে, লোক আছে একটা ছিল মেলা দিন আগেই, তার নাম্বার ছিল।
খালি ফোন দে, ফোন দে, ফোন কি বলে
আর ফোন দিয়ে শুনে দেখি কি কয়।
আবার ফোন দিল কিডা সময়, ফোনটা আবার রিসিভ করে নি। হ্যালো শিবন ভাই।
হ্যালো ভাই, তামুক মান্না ভাই নাকি? ও ভাই, তো মালের দরকার ছিল, মাল আছে?
মাল লাগবে? আরে, দেখো দিনি, আমি তো মালের ব্যবসাই করি, মাল আমার কাছে অল টাইম থাকে,
মেলাদিন খাওয়া হয় না,
মেলাদিন খাওয়া হয় না, তাই ওই লোকজন খাবে, তিনজন আসি।
সমস্যা নেই তো। কাছে কয়জন আছে? তিনজন? ও আচ্ছা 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 আচ্ছা
ও কোন জায়গায় আছেন আপনি?
কোন জায়গায় আছে শুনে।
ও আচ্ছা, আপনি ওখানে বসেন, আমরা আসছি।
আচ্ছা ভাই, তাহলে আপনি হলো ওই তিনজন ডেকে নিয়ে আসেন, আমি ভাটার ভিতরে আসি। না সমস্যা নেই, মাল আমার কাছে প্রচুর মাল রয়েছে, আমি মাল কাটবো, এখন সাজাবো। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনারা, ভাই তাহলে আপনারা আসেন, আমি এখানে বসে আছি। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, পুলিশ হইলে কোনো সমস্যা নেই, পুলিশ আমার দিকে স্যালুট দেয়, কোনো সমস্যা নেই। আচ্ছা তাহলে চলে আসেন, আমি রাখলাম।
ভাই তো রাজি কইলো, তা ভাইয়ের কাছে যাই তাহলে।
তাহলে চল।
মালপাড়া বের করি কইরে মালপাড়া কাইটে নিয়ে রেডি করে থুয়ে দিই, ভাইরা আসতে আসতে চাইছে, মাল দিয়ে দিবান, ব্যবসাটা ভালোই হবে না। মালপাড়া কাইটে নি, মালপাড়া কাইটে নিয়ে আমি নিচে মেরে বসে থাকি, ভাইরা আসলেই দিয়ে দিতে হবে না।
আমারও মেলা দিন খাওয়া হয় না বুঝিস না,
মালটা না
এক মাস খাইনি, প্রায়
আমার তো মাল হবে সেই মাল খাওয়ার জন্য একদম।
মালটা
ভাই মাল কি আছে?
হ্যাঁ মাল তো আছে, মালের আমার ইয়ে নাই, মালের আমার গো ডাউন, মাল লাগবে কটটি, যেটা লাগবে সেটা দেবো আমি।
খালি।
আমি আবার ভাই নগদ টাকা ছাড়া মাল দিতে চাই না, বুঝেছ? আমি বাকি কারবার করি নে, এটা মালের ব্যবসা, আমি বাকি কাজ করি নে।
আচ্ছা ভাই, তুমি নাও টাকা নাও, নগদ টাকাই দিলাম।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম নগদ টাকা হলে আমার আর এই টাকা জন্য এইসব করি, পুলিশের ভয়, এর ভয়, তার ভয়।
আচ্ছা ঠিক আছে, মাল আমাকে একটু দিও।
আচ্ছা মাল তো দেবোই, নাও এই মাল কটা নিয়ে চলে যাও, তুমি শিখে চলে যাও, যাও চলে যাও।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ আমি খুব ভালো আছি। আমি আবার একজনের সাথে কথা বলছিলাম তো আমি।
হ্যাঁ ভাই, দেখলাম তো। তা আমি অনেক দূর থেকে আসলাম, আমার একটু মালের ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মাল তো দেবো, মাল আমার কাছে ভরপুর মালের।
হ্যাঁ, আপনার সুনাম শুনে আসা, অনেক দূর থেকে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একটু টাকা দেন, দেন,
আচ্ছা আচ্ছা
যান আপনি চললেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আর আবার তিনটে লোক আসার কথা, কখন আসবে না, সন্ধ্যা লেগে যাচ্ছে, আবার মানুষ টানুষ চলে আসবে না, পুলিশ টুলিশ টকি দিলে আবার ঝামেলা হবে না, সেই লোকজন দেখতে পাচ্ছি না। আচ্ছা থাকি, আর একটু বসে থাকি।
ভাই যে বসে গেছে দেখো দিন খালি।
ভাই ভালো ভালো
হ্যাঁ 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 ওরে সর্বনাশ, ফাটিয়ে যাচ্ছে।
ভাই, এক মাস ভাই বানাও বানাও,
ওরে সর্বনাশ। মাল খাই না ভাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই,
আমাদের আবার নিয়ে যাওয়া হয় না তো তোমার হাতে, তাছাড়া খাই না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাইয়ের গোপ কি?
ওরে বাবা বাবা
আমার আবার খুব সুনাম, বুঝেছো ভাইস্তে, আমার আবার খুব সুনাম।
ওই জন্যই তো তোমার হাতে তাছাড়া খাই না আমরা।
হ্যাঁ আমি তো আমি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তো তোমার
আমরা দুটো
বানাও,
কাছে খাওয়া হয়।
মালের খুব সুনাম আছে। তোমরা 5টা মিনিট বসো, মাল আমি বানিয়ে দিচ্ছি।
আচ্ছা আমরা বলছি ভাই, পুলিশ টুলিশ আসছে নাকি এখানে?
5 মিনিট নাই ভাই, আমরা 10 মিনিট বসছি। তোমার
না না, পুলিশ কোনো সমস্যা নেই, পুলিশ আমার দিকে ডরায়, দেখো দিনই পুলিশের কোনো সমস্যা নেই।
ওরে বাবা ভাই, ভাই বহুত হাত আছে লাগছে।
হুম,
বুঝিস নে,
ওরে বাবা কত মালে।
আমি ব্যবসা করে, আমার লাইসেন্স আছে, সমস্যা নেই। পুলিশে কি করবে?
ওই ঠাপিয়েছে
ওরে
দেখো দিন বাসিটা,
পাইপ ঘোড়া ওরে বাবা বাবা বাবা,
এই জন্যই ভাই কাছে আসি।
মাল তোমাকে বাইন দেবো, আর জীবনে মনে রাখবো যে মাল ভাইয়ের কাছ থেকে খাইলাম, বুঝেছো?
ভালো পাইপ আছে এই পাইপ মাল একের মাল, এই পাইপ থেকে মাথা ঘুরে গেছে।
মাল একদম একের মাল।
মাল একের মাল।
নাও,
কিরারা মাথা সদবে কিরারা
এই আপনি
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
ভাইয়ের কাছ থেকে মাল খাইলাম।
মাল কাটাটা কি?
মাল আমি কুমা দিনে ভাই, মাল আমি কুমা দিনে।
হ্যাঁ
আপনার অনেক সুনাম শুনেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল আমি কুমা দিনে, বুঝেছেন?
ওরে বাবা এই ওরে বাবা
ওরে বাবা বাবা,
মাল আমি কুমা দিনে মাল বানিয়ে দেবো, মানে মাল খাবেন আর আমার কথা মনে করবেন যে ওরে বাবা ভাই কি বাইন দিয়েছে, বুঝেছেন?
মাল সর্বনাশ।
তাহলে মালকে আমি
দাদা আগুন মার,
ভাই আগুনটা মারি, আগুনটা মারি।
নাকি এই মাল দেখলে আমার আর মাথা খারাপ হয়ে যায়, বুঝেছো? মাল দেখলে মাথা খারাপ হয়ে যায়।
তোমার কাছে ওই জন্যই তো আইছি।
হুম,
পরে খাবে রে।
ওরে বাবা
না
তা নাকি এ বাবা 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 বাবা।
বাবা, মাল বেশি কড়া হয়ে গেছে, বুঝেছো ভাই? মাল কড়া হয়ে গেছে।
একাই দিয়ে দেখো
ওরে সর্বনাশ, ভাই থেকে কি খাবে? ওরে ভাইস্তেরাই পারবে, ভাইস্তেরাই পারবে একেবারে। কি খাবে সর্বনাশ।
হাফ তো দেখেছো? এই নে, তুই মার, তুই মার, আমি পরে খাচ্ছি।
আমি মনে
এই ভালো করে এখন দিস কিন্তু সব করে যাস।
আমি ভালো করে দিস, তুমি আনো দিনি আজকে ভাই সামনে আইছি।
দালাম
নে, মার মার,
ওরে বাবা বাবা, একবার খানা হয়ে পড়ছে। ওরে সর্বনাশ, এ কাহাই গেছে আমার কাছে।
এই নে।
আমি খাবো।
ওরে সর্বনাশ, কি টানে
হ্যাঁ এখন মার।
আগুন মার, আগুন মার, কায়দা করে মারবি, কমে ধরতে হয় রে।
সর্বনাশ।
নে
মাল আমি একের মাল বানাই, বুঝেছো? আমার কাছে কোনো ডুপ্লিকেট নেই। মাল বানাই আমি একের মাল বানাই। সর্বনাশ।
বাবা বাবা ভাই, আমি খাবো না, তুমি খাও।
আর খাওয়া মাল বানিয়ে দিছি একের মাল, আমার কাছে কোনো ডুপ্লিকেট কোনো জিনিস নেই।
একটা নিয়েই কাজ নেই।
আমি এই তোরা যাবি?
এই
আমরা
যাও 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 যাও,
বাড়ি ফোন মেরে আমি কলাম যে খাবো না, আমি
আমি বললাম যে আমি বললাম যখন বাবু আমি খাই যাবো, আমি বারবার বললাম তখন
নিয়ে যাচ্ছে কে?
আবার খাই, আবার খাই।
কলাম যে
শোন শোন, শেষ শেষ এই বাগানের মধ্যে বাগান দে, বাগান দে।
বাড়ি যা আজকে। এই বাড়ি হাট, বাড়ি বাগানে
ব্যবসা আজকে আমার ভালোই হয়েছে, হাজার দুই হয়েছে লোক আজকে কয়টা পাইলাম। যাক, মাল কটা আমি গুছিনি, মাল কটা আমি গুছিনি, ব্যবসাটা আজকে আমার ভালোই হয়েছে। এরাম দৈনিক হলে তো আমার ভালোই হয়, আমার দোকান বেচা লাগে না।
এই ঘরে
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হুমুন্দি কয় গিরা।
শালাকে কলাম যে শালারা মাল খাই
আদিন খালি এই
শালারা কলাম যে মাল খাইস না কেন, বাড়ি যাবো কেমনি?
বাড়ি গেলাম
বাড়ি কম। এই তোরা থাক, আমি বাড়ি চলে গেলাম, তোরা চলে যা বাড়ি, আমি চলে গেলাম।
এই খালি ছেলে পেলে গেলাম তো মাল খাবো না আজকে, মাল খাবো না।
এই তুই কনে গেলি?
মামু ভালো আছো মামু?
আলে সুমন্দির ছেলের এখন কি কবে কও দিনি।
তো কোন আছো মামু?
এই আমি তোর মামু নাই, আমি তোর বাপ।
না না, তুমি আমার মামু হই যে।
ইজ্জত আমার এবারটাই গেল। কি কই? এই আমি তোর আব্বা, তোর আব্বা। তুই কি মাল খাইছিস?
আমার আব্বা।
হাকার। এই ভাই দোসরা মাল খাইছিস, এ নিশ্চিত মাল খাইছিস। এই মাল তুই কোনটা খাইছিস?
না মামু, আমি মাল খাইনি।
সহ্য না করে পারবে কেমনি রে মলাম তো।
চলো গাড়ি মুখে যাই।
চালিয়ে যাই, ওর কি করবো রে? এই যাইবো, এই যাইবো, আমি তো মামু হই, আমি তোর আব্বা নাই যাইবো, এই যাইবো, আমি তোর আব্বা নাই যাইবো, এই দাঁড়া, এই যাইবো।
আমি কেন মরি না? আজরাইল।